দেখুন পাখির অবস্থা কি। এই পাখির চারটা বাচ্চা, কিন্তু পাখিটা এত ক্লান্ত, কি অবস্থা হয়েছে, পাখিটা অলরেডি অসুস্থ পড়ছে আর শুধু ঝিমাচ্ছে। তা আমি আসলে চিন্তা করতেছি যে পাখিদের বাচ্চা হইলে কত কষ্ট হয়। পাখিটা এত ক্লান্ত, দেখলেই বোঝা যাচ্ছে যে ও এরকম একটা অবস্থা যে ওরা যদি কেউ রেস্ট নিতে দিত, ও যদি কয়েকদিন একটু রেস্ট নিত, এসব দায়িত্ব থেকেও সরে যাইতে চাচ্ছে। হ্যাঁ, এরকম মনে হচ্ছে। আমি অনেক সময় দেখি যে পাখি হাঁড়িতে বাচ্চা ক্ষুধার জন্য কান্নাকাটি করতেছে বা ডাকাডাকি করতেছে, তখন ওই পাখিটা এনার্জি নাই যে ওদের নিয়ে খাবে, যখন অনেক বেশি ডাকাডাকি করে তখন এসে খাওয়াচ্ছে। এটা মাঝে মাঝে এটা করতেছে। তাতে বুঝলাম যে পাখির অনেক কষ্ট হচ্ছে, পাখি যে কি ক্লান্ত, দেখুন ও বসে বসে ঝিমাচ্ছে। তা আসলে এই যে পাখিদের বাচ্চা হয়, হওয়ার পরে দেখেন আমি ওদের খাবার দিছি, এটা ভরে দিয়ে দিছিলাম, এখন কিছু নাই, অনেকটাই খেয়ে ফেলছে কয়েক ঘন্টার ভেতর। আর এই যে হচ্ছে বাচ্চা, দেখেন এখানে চারটা বাচ্চা আছে, আমি আগেও দেখাইছি। এই চারটা বাচ্চাকে ওর লালন পালন করতে যেয়ে ওর জীবন অতিষ্ঠ। আর ও যে খুব উগ্র হয়ে গেছে, মেয়ে পাখিটা ছেলে পাখিটার সাথে অনেক মারামারি করতেছে। তো আপনাদের পাখির দিকেও একটু লক্ষ্য রাখবেন, যদি দেখেন যে এরকম তাদের ভালো খাবার দিবেন, অবশ্যই বেশি বেশি ভিটামিন খাওয়াবেন। আমি আসলে বেশিরভাগই পাখিদের কাছে থাকি, সময় দিই। তো আমি আসলে পাখির এই ব্যবহার দেখে আমি অবাক হয়ে গেছি যে চারটা বাচ্চা লালন পালন করতে ওদের কত কষ্ট হয়। এই চারটার পেট ভরাইতে যে ওর জান বেড়ে যাচ্ছে। বাচ্চাগুলো আগে এত কষ্ট হয় না, এখন তো বাচ্চা বড় হয়ে গেছে, অতএব খাবার খায় বেশি। তো এদের পেট ভরাইতে যেয়ে ওর জান বের হয়ে যাচ্ছে। দুইটা পাখির মা পাখিটা অনেক বেশি কষ্ট করতেছে, ছেলে পাখিটাও কষ্ট করে, কিন্তু মা পাখিটা যেহেতু অনেক দিন ডিম নিয়ে বসেছিল, আর Budgiegar পাখি হচ্ছে মা পাখিটাই তা দেয় বেশি, ছেলে পাখিটা দেয় না। তো সেই হিসেবে ওদের অনেক কষ্ট হচ্ছে, অনেক। আমি ভাবতেছি যে পাখিটা স্ট্রোক না করে বা অসুস্থ হয়ে মারা না যায়, এত খারাপ অবস্থা। আমি আগে এত লক্ষ্য করি না, আগে এতগুলো বাচ্চা একসাথে হয়েও নাই। ধরেন যে এবার আমি চারটাই টিকাইছি অনেক কষ্টে, যে অনেক কিছু সিস্টেম করে বাচ্চা অনেক সময় মারা যায়, পায়ে চাপা লাগে, তো এরকম হয়ে অনেকগুলো বাচ্চা মারা যায়। তো এবার আমি আর এটা হতে দিইনি, আমি নিজে অনেক টেকনিক খাটাইছি। এরপর ধরেন যে চারটা বাচ্চাই বেঁচে আছে। আর যে বা ডিমগুলো ছিল ওগুলা বাউ ছিল, মানে ওগুলায় বাচ্চা ছিল না, তো এই জন্য ওগুলো আর হয়নি। কিন্তু যে কটায় বাচ্চায় ডিম ছিল সে কটায় মানে ডিমের ভিতর বাচ্চা ছিল সব কটাই হয়েছে বাচ্চা। তো আমি এবার নিজের কাছেই খারাপ লাগতেছে যে এই চারটা বাচ্চাকে ওর খাওয়াইতে যে খুবই ওর কষ্ট হয়েছে। হ্যান্ড ফিডিং যে করাবো, আসলে পাখিদের খাবার ওর নিজেরা খাওয়াইলে পাখি সুস্থ থাকে, বাচ্চা সুস্থ থাকে। হ্যান্ড ফিডিং করাইলে অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়। তো আপনারা যারা দেখবেন যে বাচ্চা যখন বড় হবে তখন পাখিদের পর্যাপ্ত খাবার দেবেন, যাতে ওরা অতিরিক্ত খেয়ে বাচ্চাদেরও খাওয়াইতে পারে, নিজেরাও একটু সুস্থ থাকে। আর যদি হ্যান্ড ফিডিং করাইতে চান তাহলে দু একটাকে করাই দেবেন, যাতে পাখির কষ্ট কম হয়। আমার দেখে খুব খারাপ লাগতেছে যে আমি আজকে অনেক খাবার নিয়ে আসছি ওদের জন্য কিনে, যেহেতু পাখি অনেক দুর্বল হয়ে যাচ্ছে। তো যেহেতু ও দুর্বল না হয় সেই হিসেবে আসলে ও পাখিদের যত্ন করব। আর আমি Budgiegar পাখির বেশি কষ্ট হয়েছে মেয়ে পাখিটার, কারণ ওরা মেয়ে পাখিটা ডিমে তা দেয় এবং মেয়ে পাখিটা ডিম ফোটায় এবং বাচ্চাকে খাওয়ায়, সব দায়িত্ব বেশিরভাগই মেয়ে পাখিটা করে, এই জন্য বেশি অসুস্থ হয়ে পড়ে। আমি এই যে মাঝে মাঝে এদের বেরোয় রাখছি, এদের পেট ভরা আছে, ওদের একটু রিল্যাক্সে থাকতে দিচ্ছি, ঠিক আছে। আর বেশি বেশি ঘন ঘন গরম থাকলে একটু পানি দিবেন, পানি বেশি বেশি খাবে, ঠান্ডা পানি ঘুরায় প্রায় দিলে ওদের দেখবেন যে অনেক রিল্যাক্স লাগবে। এই জন্য দিনে 3-4 বার পানি পাল্টাই দিবেন যদি আপনাদের Budgiegar পাখি থাকে এবং বাচ্চা দিয়ে থাকে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।